من الشيطان الرجيم.
দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে শহীদ ও আহত উলামায়ে কেরামের স্মরণে ব্রাহ্মণবাড়িয়ায় ইফতার মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে বিএনপি।
بسم الله الرحمن. শ্যামল ভাইয়ের মাথাহাতে আমরা যেন ব্রাহ্মণবাড়িয়া চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। অনুষ্ঠানে বিএনপি নেতৃবৃন্দ, আলেম উলামা ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেন। বক্তারা বলেন, সরকারের দমনপীড়নে আলেম উলামারা নির্যাতনের শিকার হয়েছেন। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শ্যামল বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় সর্বাধিক নির্যাতিতরা হলেন আলেম সমাজ, যা ইতিহাস কখনো ভুলবে না। পরিশেষে শহীদ ষোলো পরিবারের হাতে তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার তুলে দেওয়া হয়।
উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাটি মানুষের নেতা,
ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি দেলোয়ার হোসাইন মাহাদির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
আমার নির্বাচনী সহযোদ্ধা। দুই হাজার দশের দিক থেকে শ্যামল ভাই আমাদের চেয়ে আরো বেশি মাজলুম, ঠিক না? তা আমরা আজকে এই জায়গা থেকে একটা শপথ নিতে পারি।
সার্বভৌমত্বকে দুর্বল করার জন্য দুই হাজার নয় সালে দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে ভারতীয় প্রেসক্রিপশনে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, এই ফেসিদল দুই হাজার এগারো বারো সালে বাংলাদেশের ফেসি বিরোধী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।